এই কালারটা আমি পরলেই নাকি হিট। আর এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে, একদম অবিশ্বাস্য প্রাইসে। আর এই ব্ল্যাক কালার আমি পরলেই হিট, আসলেই হিট। এন্ড এই ড্রেসটা আমাদের এমনিতেই হিট। আমি এটার এই কালারটা পরে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এন্ড এইটার বাকি কালারগুলো এত সুন্দর, চলেন আমরা তাড়াতাড়ি করে দেখে ফেলি। সো এই সুন্দর ড্রেসটা, ওফ, এটার দামটা কেউ বিশ্বাস করতে পারে না যে আপু তুমি এত দামে, এত কম দামে কেমনে দিলা। তো এই সুন্দর ড্রেসটা একদমই কটনের মধ্যে, এটা হচ্ছে পিওর কটন বা সুতি। আর এটার দোপাট্টাটা দেখেন কত বড়, আপনি চাইলে এটা দিয়ে নামাজও পড়তে পারবেন। ওকে, সো এই সুতি ড্রেসটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ম্যাজেন্টা কালার। উফ, এই কালারটা কবে পরবো আমি, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর সবগুলো ড্রেসের নিচের দিকে এইভাবে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। ওকে, সো এটার প্রাইসটা it's so reasonable আর একদমই ফ্যাক্টরি প্রাইসে। আরেকটা কথা বলে রাখি, আমাদের ড্রেস যখন আমরা একটা লঞ্চ করি তারপরে দেখা যায় যে কি অনেকে এগুলাকে কয়েকদিন পরে রেপ্লিকা বের করে, বাট রেপ্লিকার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কোনোদিন আমাদের মতো হবে না। আমাদের বিভিন্ন প্রিন্টকে নকল করে অনেকে দেখবেন 400-500 টাকা বিক্রি করে, ওগুলার কোয়ালিটি আমাদের কোয়ালিটির ধারে কাছেও আসবে না। ওকে, আমাদের কাপড়টা দেখে নেবেন এবং রং কস 100% guarantee. And this is your beautiful magenta colour, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার মারালা কালেকশন। ওকে, এরপর দেখেন এইটা, oh my god, here is your another one, front part, back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো কারো যদি এইটা লাগে সে just go for this one. And this is your beautiful dupatta. অনেক সুন্দর একটা দোপাট্টা, উফ দেখে কি ভালো লাগতেছে না, এক্সেলেন্ট। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়। এই কালারটা পরলে অনেক ব্রাইট লাগে, এটা আমার অনেক পছন্দ, এই কালারটা সবসময় পছন্দ। মানে আমি একটা জিনিস দেখছি, এই ড্রেসের সব কয়টা কালার সুন্দর, সব কয়টা আমার পছন্দের কালার। উফ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আর বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি বানান, লম্বা 48 বানাইতে পারবেন। ওকে, অ্যান্ড এই কালারটার ভিডিও আমাদের পেজে অনেকে দেখেছেন, যারা দেখেন নাই প্লিজ ভিডিওটা দেখে নেবেন। এই কালারটা অসম্ভব সুন্দর, দেখেন এইটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। সব কয়টা কালার দেখেই কেমন যেন ভালো লাগে না। এটা দিয়ে দাও, সালোয়ারের কাপড়টা দিয়ে দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো জোস লাগতেছে এটা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এরপরে আসেন আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি এটা আমি পরে আছি, ওড়নাটা খোলা লাগবে না। এটা আমি পরে আছি, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় আছে, এটা তো আমি পরেই আছি। সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের হবে, একদম কটনের মধ্যে। আর এই যে মাশাআল্লাহ, যা উফ কি লাগতেছে বাইরে ভাই, যার এটা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যান্ড প্রাইস অনেক কম, অনলি 750 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে। কাপড়টা দেখে নেবেন। ওকে, thank you, Allah Hafiz.